বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকলের ত্বকের জন্যই ফেসিয়াল খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোথাও ঘুরতে যাওয়ার আগে তা যেন খুবই জরুরি হয়ে পড়ে। কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা অনেক সময় ব্যয়বহুল হয়ে পড়ে। তাই আমি আপনাদেরকে খুব সহজ একটি উপায় দেখাবো, যার সাহায্যে ইনস্ট্যান্ট আপনি আপনার ত্বকের ভিতর উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। পাশাপাশি এটা ডেড সেলস এবং ব্ল্যাক হেডস দূর করে ত্বকে চমৎকার একটি গ্লোয়িংনেস নিয়ে আসবে। আর এই ফেসিয়ালটিকে আপনি অল্প খরচে এবং কম সময়েই করে ফেলতে পারবেন। তাহলে চলুন ত্বককে সুন্দর করার জন্য চমৎকার এই পদ্ধতিটিকে দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমে আমি তৈরি করব স্ক্রাবার। আর স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিন। এবার এর মধ্যে 1 টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিন। আমি এখানে টক দই ব্যবহার করছি কারণ টক দই দ্রুত ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। কিন্তু আপনার কাছে যদি টক দই না থাকে তাহলে এর পরিবর্তে আলুর পেস্ট ব্যবহার করতে পারেন। এবার এর সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট স্ক্রাব করুন। আমরা যদি কোথাও ঘুরতে যাই তাহলে ত্বকের মধ্যে যদি ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে তাহলে ত্বকের সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি। আর চালের গুঁড়া চমৎকার স্ক্রাবার হিসেবে কাজ করে। এটা ত্বক থেকে দ্রুত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং মৃতকোষকে দূর করে ফেলে এবং ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। 5 মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বেসন নিন। এবার আমি এর মধ্যে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আর আপনি যদি হলুদ গুঁড়া ব্যবহার করতে না চান তাহলে এখানে হলুদ গুঁড়ার পরিবর্তে কফি পাউডার ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী টক দই দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিব।
আপনি চাইলে এখানেও টক দইয়ের পরিবর্তে আলুর পেস্ট ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই টক দই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ টক দই ত্বকের জন্য অনেক ভালো কাজ করে আর দ্রুত ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এবার এই ফেস প্যাকটিকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। বেসন ত্বককে নরম ও উজ্জ্বল করার পাশাপাশি ত্বক থেকে অতিরিক্ত তেলকে দূর করে দেয় এবং ত্বকের কালো দাগ ও মৃতকোষ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। আর হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই যাদের ত্বকে ব্রণ রয়েছে তাদের জন্য হলুদ অনেক উপকারী। এটা ত্বকের শুষ্কতা দূর করে ফেলে এবং ফর্সা ত্বক পেতে সাহায্য করে। লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে ফর্সা করে। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, এটা মেস্তা এবং কালো দাগ সহ ত্বকের সব রকমের দাগ দূর করতে সহায়তা করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে দ্রুত উজ্জ্বল করে তোলে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বককে দ্রুত উজ্জ্বল ও ফর্সা করার জন্য এই টিপসটি অত্যন্ত কার্যকর আর এটা সব ধরনের ত্বকের জন্যই অনেক ভালো কাজ করবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় ফর্সা, উজ্জ্বল ও টানটান রাখতে চান তাহলে এই টিপসটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। এই টিপসটা অ্যাপ্লাই করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে, পাশাপাশি আপনার মেস্তা ও ব্রণের দাগগুলো ফেড হয়ে গেছে এবং ত্বক থাকবে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস মুক্ত। তাই যে কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে এই টিপসটাকে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।